COVID-19 থেকে মুক্তি পাওয়ার পর আরেকটি ভাইরাস এখন ভয়ের কারণ হয়ে উঠেছে, যার নাম এমপক্স ভাইরাস, যা monkeypox নামেও পরিচিত। এই ভাইরাসটি বর্তমানে 116টি দেশে পৌঁছে গেছে এবং ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানেও এর কেস পাওয়া গেছে। অন্যদিকে এমপক্স ভাইরাসের হুমকি বিবেচনা করে WHO এটিকে গ্লোবাল হেলথ এমার্জেন্সি হিসেবে ঘোষণা করেছে। এই ভাইরাসটি আফ্রিকাতে সবচেয়ে বেশি তাণ্ডব চালাচ্ছে। রিপোর্ট অনুযায়ী এই ভাইরাসের কারণে আফ্রিকাতে 30,000-এর বেশি কেস পাওয়া গেছে এবং 500 জনেরও বেশি মানুষ এই ভাইরাসের কারণে মারা গেছেন। এই পরিস্থিতিতে ভারতেও রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আমরা আপনাকে জানাবো এই ভাইরাসটি ভারতের জন্য কতটা হুমকি স্বরূপ। তবে তার আগে জানা গুরুত্বপূর্ণ যে এই এমপক্স ভাইরাস কি প্রথমবার ছড়াচ্ছে নাকি এর আগেও কেস পাওয়া গেছে। তাহলে আপনাকে জানিয়ে রাখি, 1958 সালে প্রথমবার এই ভাইরাসটি বানরের মধ্যে আবিষ্কৃত হয়েছিল, তারপরে এটি মানুষের মধ্যে ছড়ায়। অর্থাৎ এই ভাইরাসটি প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়াতে পারে। প্রথমবার monkeypox এর মানব কেস 1970 সালে রিপোর্ট করা হয়েছিল। সেই সময় কঙ্গোর 9 মাস বয়সী একটি শিশু এই ভাইরাসে আক্রান্ত হয়েছিল। শিশুটির শরীর জুড়ে র্যাশ হয়েছিল। 2022 সালে এমপক্সের সবচেয়ে বেশি কেস রিপোর্ট করা হয়েছিল, যা 70টিরও বেশি দেশে ছড়িয়ে পড়েছিল। যার পর WHO প্রথমবার এই রোগকে গ্লোবাল এমার্জেন্সি হিসেবে ঘোষণা করেছিল। সেই সময় ভারতের মধ্যেও monkeypox এর কেস রিপোর্ট করা হয়েছিল। দেশে 20 জন আক্রান্ত মানুষ পাওয়া গিয়েছিল, যাদের অধিকাংশই বিদেশ থেকে ফিরে এসেছিলেন। এদের মধ্যে কেরালায় monkeypox এ আক্রান্ত একজন রোগীর মৃত্যু হয়। তবে অধিকাংশ রোগীর উপসর্গ মৃদু ছিল, তাই ভারতে সংক্রমণ তেমন ভাবে ছড়ায়নি। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন, কারণ এবার monkeypox, যাকে এখন এমপক্স বলা হচ্ছে, তা দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। পাবলিক হেলথ এজেন্সি জানিয়েছে যে বর্তমানে ছড়িয়ে পড়া ভাইরাসটি সেই একই স্ট্রেন যা সেপ্টেম্বর 2023 থেকে কঙ্গো ডেমোক্রেটিক রিপাবলিকে বাড়ছিল এবং এটি ক্লেড 1b strain নামে পরিচিত, যা অনেক মৃত্যু ঘটিয়েছে। আমি আপনাকে বলি, কঙ্গো ডেমোক্রেটিক রিপাবলিক মধ্য আফ্রিকায় অবস্থিত একটি দেশ, যা আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ এবং বিশ্বের বৃহত্তম ফরাসিভাষী দেশ। এখানেই নতুন ভাইরাল স্ট্রেনটি পাওয়া গিয়েছিল। নতুন ভাইরাল স্ট্রেনটি প্রথমবার কঙ্গো ডেমোক্রেটিক রিপাবলিকের বাইরে সেপ্টেম্বর 2023-এ দেখা গিয়েছিল, যার পর ভাইরাসটি অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। সর্বশেষ তথ্য অনুযায়ী 2023 সাল থেকে এই ভাইরাসে প্রায় 1100টি মানুষ মারা গেছে। এখন এই ভাইরাসটি 116টি দেশে ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে আপনার জন্য জানা গুরুত্বপূর্ণ যে এই ভাইরাসটি ভারতের জন্য কতটা হুমকি স্বরূপ। 2022 সালে এটি ভারতের উপর তেমন প্রভাব ফেলেনি, তবে 2024 সালে কেসগুলি দ্রুত বাড়ার সাথে সাথে ভারতকে সতর্ক থাকতে হবে। এই ভাইরাসটি ভারতে ছড়িয়ে পড়তে পারে, ঠিক যেমন COVID-19 ছড়িয়েছিল।
অর্থাৎ অন্যদের সাথে যোগাযোগ করা, স্পর্শ করা, হাত মেলানো। এমপক্সও একটি সংক্রামক ভাইরাস, যা এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে ছড়িয়ে পড়ে। ভারতে 140 কোটিরও বেশি জনসংখ্যা রয়েছে, তাই ভারতকেও সতর্ক থাকতে হবে। আমরা সবাই দেখেছি কিভাবে COVID-19 কেসগুলি সারা দেশে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল, আর যার ফলে বহু মানুষ মারাও গেছিল। এমন পরিস্থিতিতে এই রকম অবস্থা পুনরাবৃত্তি হতে না দেওয়ার জন্য সতর্ক থাকা প্রয়োজন। এখন পাকিস্তানের মতো প্রতিবেশী দেশে এমপক্সের কেস রিপোর্ট করা হচ্ছে। এটি ভারতের জন্য একটি সতর্ক সংকেত, তবে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। তবে কিন্তু সকলকে সতর্ক থাকতে হবে। এখন আসুন এই ভাইরাসের উপসর্গগুলি কি কি সেগুলো একবার জেনে নেওয়া যাক। এমপক্সের উপসর্গগুলি চিকেন পক্সের মতোই। এমপক্স ভাইরাসে আক্রান্ত ব্যক্তি ত্বকে লাল ফুসকুড়ি বা ঘা হতে পারে, যা 2 থেকে 4 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। রোগীর উচ্চ জ্বর আসবে, গলা ব্যথা, মাথা ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, চরম ক্লান্তি এবং লিম্ফ নোড ফুলে যাওয়ার মতো উপসর্গ থাকতে পারে। এবার আলোচনা করা যাক কিভাবে এমপক্স প্রতিরোধ করা যায়। তাহলে প্রথমে আপনাদেরকে বলে রাখি, সংক্রামিত যে ব্যক্তি তার সাথে যোগাযোগ এড়িয়ে চলুন। যদি ফ্লুর মতো উপসর্গ এবং মুখে ফুসকুড়ি দেখা যায় তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এমন দেশে ভ্রমণ এড়িয়ে চলুন যেখানে ভাইরাসটি ছড়িয়ে পড়েছে। এছাড়াও অসুরক্ষিত যৌন সম্পর্ক থেকে বিরত থাকতে হবে। জানিয়ে রাখা ভালো যে অধিকাংশ ক্ষেত্রে এমপক্স নিজে থেকেই সেরে যায়, তবে কিছু মানুষ গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়তে পারে। এখনো পর্যন্ত এই রোগের কোনো ভ্যাকসিন বা নির্দিষ্ট ওষুধ নেই। রোগীর উপসর্গ অনুযায়ী চিকিৎসা করা হয়, তবে চিকিৎসকরা রোগীর অসুস্থতা নিয়ন্ত্রণের জন্য অ্যান্টিভাইরাল ওষুধ ব্যবহার করেন। তাই যদি আপনি এমন কোনো উপসর্গ দেখেন তবে এটি কিন্তু উপেক্ষা করবেন না এবং আতঙ্কিত না হয়ে কেবল সতর্ক থাকুন এবং নিরাপদ থাকুন। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ। নমস্তে, জয় হিন্দ।